ফেসবুকে আপলোড করা যে কোনো ফটোর কীভাবে ডাউনলোড অফ করবেন অথবা স্ক্রিনশট অফ করবেন। তো ফেসবুকে যে কোনো ফটো আপলোড করলে এগুলো অনেকে ডাউনলোড করে নেয় অথবা যে কেউ আপনাদের ছবিগুলো ফেসবুক থেকে সেভ করে নেয়। তো এটা কীভাবে আপনারা অফ করে রাখবেন, তো চাইলে খুব সহজে ফটো ডাউনলোড অথবা সেভ অফ করে রাখতে পারবেন। তো এই কাজটি করে রাখলে আপনাদের ফেসবুকের ছবি কেউ ডাউনলোড অথবা সেভ করে রাখতে পারবে না। তো আপনি চাইলে খুব সহজে এই সম্পূর্ণ কাজটি করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে Future Bangla Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। তো ফেসবুকের ছবি ডাউনলোড, সেভ অথবা স্ক্রিনশট অফ করে রাখার জন্য প্রথমত আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে আসবেন। তো এখানে চলে আসার পর আপনাদের প্রোফাইলে চলে যাবেন। থ্রি আইকনে ক্লিক করে জাস্ট প্রোফাইল অপশনে ক্লিক করবেন। তো আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে আসার পর এখানে আপনাদের প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিছু অপশন পেয়ে যাবেন। তো এখানে আপনারা ক্লিক করবেন টার্ন অন প্রোফাইল গার্ড। তো এখানে গার্ড অপশন রয়েছে, এখানে গার্ড অপশনে ক্লিক করবেন। তো প্রথমত আপনাদের এই সেটিংসটি অন করতে হবে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করলে আপনাদের প্রোফাইলের যে কোনো ছবি কেউ স্ক্রিনশট নিতে পারবে না অথবা সেভ করতে পারবে না, ডাউনলোড করতে পারবে না। তো এখন গার্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর নিচে দিকে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর দেখেন যে সেভ অপশন রয়েছে, এখানে সেভ অপশনে ক্লিক করলে আপনাদের ফটোটা গার্ড হয়ে যাবে। তো এটা কেউ সেভ করতে পারবে না অথবা এটা কেউ স্ক্রিনশটও নিতে পারবে না। তো এখন দেখেন যে সেটিংসটি অন হয়ে গেছে। তো এখন কেউ চাইলেও আপনাদের প্রোফাইলে কেউ স্ক্রিনশট নিতে পারবে না অথবা আপনাদের ফটো কেউ ডাউনলোড অথবা সেভ করতে পারবে না। তো এরপর রয়েছে আপনাদের যে কোনো পিকচার কীভাবে ডাউনলোড অথবা সেভ করা থেকে রক্ষা করবেন। তো আপনাদের প্রোফাইল গার্ড অপশনে ক্লিক করে আপনাদের প্রোফাইল পিকচারটা এভাবে সেভ করা থেকে বিরত রাখতে পারবেন। তো যে কোনো পিকচার সেভ করা থেকে বিরত রাখার জন্য প্রথমত আপনাদের এখানে থ্রি আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের এখানে লক প্রোফাইল রয়েছে, এখানে লক প্রোফাইলে ক্লিক করে আপনাদের প্রোফাইলটা লক করতে হবে। তো profile lock করলে আপনাদের কোনো পিকচার কেউ ডাউনলোড অথবা সেভ করতে পারবে না, জাস্ট প্রোফাইলটা লক হয়ে গেছে। ওকে অপশনে ক্লিক করে দিলে তো এখন রিফ্রেশ করলে দেখতে পাবেন যে প্রোফাইলটা লক হয়ে গেছে। তো এখন কেউ চাইলেও আপনাদের প্রোফাইলের কোনো পিকচার কেউ স্ক্রিনশট নিতে পারবে না, ডাউনলোড করতে পারবে না, সেভ করতে পারবে না। তো এই নিয়মটি ফলো করে আপনি চাইলে খুব সহজে আপনাদের ফেসবুকের যে কোনো ফটো এর ডাউনলোড অথবা সেভ অপশন অফ করে রাখতে পারবেন। কেউ চাইলেও আপনাদের ফটো সেভ করতে পারবে না, ডাউনলোড করতে পারবে না। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।